আর কাউকে ভালোবাসোনি তুমি?
কেন বাসবো না? অনেক। কৃষ্ণকান্তের উইল, ভ্রমক, যোগাযোগের কুমু, পুতনা চিত্রিকতার কুসুম, অপরাজিতা।
ইয়ার্কি করো না, সত্যি কথা বলো।
রোগা ছিপছিপে যমুনাকে ভালোবেসেছিলাম বৃন্দাবনে, পাহাড়ি ফুলটুকরিকে ঘাটশিলায়, দজ্জাল যুবতী তোরসাকে সেই জলপাইগুড়ির জঙ্গলে, আর সেই বেগম সাহেবা নীল বোরখায় জরির কাজ, নাম ছিটকা।
আবার বাজে কথার আড়াল তুলছ?
বাজে কথা নয়, সত্যি। এদের কাছ থেকে তো ভালোবাসতে শেখা। অনন্ত দুপুর, একটা ঘাসরঙের পিছনে, এক একটা মাছরাঙার পিছনে গোটা বাল্যকাল। কার্পাসগুলো ফুটছে, সেদিকে তাকিয়ে দু তিনটে শীত বসন্ত। এভাবেই শরীরের খালনালায় চুয়ে চুয়ে ভালোবাসার জল, এভাবেই হৃদয় বিদারক বোঝাপড়া, কার আদলে কি, কোনটা মাংস আর কোনটা কস্তুরী গন্ধ। ছেলেবেলায় ভালোবাসা ছিল একটা জামরুল গাছের সঙ্গে। সেই থেকে যখন কারোর দিকে তাকিয়ে দেখতে পাই জামরুলের নিরপরাধ স্বচ্ছতা ভরাট হয়ে উঠছে গোলাপি আভার সর্বনাশে, অকাতরে ভালোবেসে ফেলি তৎক্ষণাৎ। সে যদি পাহাড় হয় পাহাড়, নদী হয় নদী, কাকাতুয়া হলে কাকাতুয়া, আর নারী হলে নারী। ধন্যবাদ।